হ্যালো এভরিওয়ান, আজকে আবার অনেক দিন পরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি শুটকি। তার জন্য শুটকিগুলোকে আগে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে কুচি করে পেঁয়াজ এটাকে তেলে আগে দিয়ে দিয়েছি, দিয়ে লাল করে ভেজে শুটকিগুলোকে একটু লাল করে ভেজে তারপরে হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে এখন ভালো করে সাঁতলিয়ে নিচ্ছি। তারপরে একটু এটা সাঁতলিয়ে এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভালো করে আবার সাঁতলিয়ে নেব, অল্প নাড়াচাড়া দিয়ে নেব। তারপর আবার স্টিমটা একটু কম করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপরে আবার ঢাকনাটা সরিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে মিষ্টি কুমড়োগুলো মজে এলে তারপর জল দিয়ে দেব। জল দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে আবার 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। জলটা যখন শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে, এই যে এরকম, তখন আমরা সবজিটা নামিয়ে নিতে পারবো। আমার সবজি হয়ে গেছে। তোমরা আর একটু শুকনো খাইলে আর একটু শুকনো বানিয়ে নিতে পারো। তোমরাও ঘরে বানিয়ে দেখবা, অনেক টেস্টি হয় খেতে।